নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমেস্টার বাংলা অনার্সের জন্য সিসি টুয়েলভের জন্য এবারের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা গুরুত্বের সঙ্গে দেখে রাখতে পারো বা পড়বে সেই নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই সিসি টুয়েলভের মূল বিষয় যেহেতু নাটক এবং নাট্যমঞ্চ, তাই নাটক যেহেতু এটি টেক্সট, তাই সেখান থেকে পাঁচের জন্য সবসময় তোমাদেরকে কিন্তু টেক্সটটা পড়ে রাখতে হবে। কারণ টেক্সট থেকে একটি লাইন তুলে কার লেখা, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বক্তাকে এবং প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো, এই প্রসঙ্গগুলো থাকবেই। ফলে তার জন্য কোনো সাজেশান চলে না। তবে কিছু পাঁচের গুরুত্বপূর্ণ টিকা বা বলা যেতে পারে ব্যাখ্যাধর্মী আলোচনার জায়গা বা কোনো চরিত্র, সেইগুলো নিয়ে আমরা কিছু কথা বলতে পারি। আর দশের জন্য কিছু প্রশ্ন আমরা তো রাখতেই পারি। প্লাস আমরা থিয়েটার থেকে অবশ্যই দশ পাঁচ সবই একটা ধারণা আগে থেকে দেওয়া যায়। তো শুরু করা যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা। সিসি টুয়েলভের জন্য এবারে তোমরা মডিউল ওয়ান, যেখানে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনটি রয়েছে, এই বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন থেকে তোমরা এবারে যে প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে দেখবে সেটা হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন হিসেবে কতখানি সার্থক। এই প্রশ্নটাকে এবারে তোমরা সবথেকে গুরুত্বের সঙ্গে দেখো। এর সঙ্গে অবশ্যই তোমরা পাশে দেখে রাখো বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের নামকরণের সার্থকতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের সংলাপ রচনার সার্থকতা। নামকরণের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ভগ্ন শিব মন্দির থেকেই প্রহসনের নাম পরিবর্তন করে বুড়ো শালিকের ঘাড়ে রো করা হয়েছিল। এই ঘাড়ে রো মানে বুড়ো শালিকের ঘাড়ে রো কেন করা হলো, ভগ্ন শিব মন্দির নামটাই বা কেন পরিবর্তন করতে হলো, সেটা একটু তোমরা দেখাবে। এবং শেষ পর্যন্ত এই যে ইডিয়াম বা প্রবাদ বাক্য বুড়ো শালিকের ঘাড়ে রো, তার মধ্য দিয়ে ভক্তপ্রসাদ চরিত্রের যে হাস্যকর কাণ্ড কারখানা, বৃদ্ধ বয়সেও তার যে কাম চাহিদা, কামলোলুপতা, না একটি নারীর সঙ্গে মিলন সংসদ মিলনের জন্য তার সেজে গুজে একেবারে যুবা সেজে রাত্রিবেলা অভিসার যাত্রা, সবটাকে তোমরা একটু তুলে ধরে তার চরিত্রের বৈপরীত্য কেমন কেমন করে উঠে আসছে সেই জায়গাটাকে দেখাবে। আর যেটা বলছিলাম সংলাপ, একটি প্রহসনের সার্থকতা সংলাপের উপর অনেকখানি নির্ভর করে। মধুসূদন দত্তের সংলাপ রচনায় সার্থকতা নির্ভর করেছে অনেকখানি তার দুটি প্রহসনে। গ্রাম্য মানুষ, তাদের ভাষা, ভক্তপ্রসাদের একরকম ভাষা, আবার হানিফ গাজীর মতো একটা দরিদ্র মুসলমান চাষার একরকমের ভাষা, প্রত্যেকটি চরিত্রের ভাষা কেমন করে তাদের জীবন্ত করে তুলেছে, কিংবা পুঁটির ভাষা কীভাবে পুঁটিকে একজন গ্রাম্য কুট্টিনীকে জীবন্ত করে তুলেছে, সেগুলো সবই তোমাদেরকে দেখাতে হবে। তাহলে এখান থেকে প্রধানতম তিনটে প্রশ্নকে তোমরা গুরুত্বের সঙ্গে দেখো। এক হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের নামকরণের সার্থকতা, দুই হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন কতখানি প্রহসন হিসেবে সার্থক, আর তৃতীয় হচ্ছে সংলাপ রচনায় এই প্রহসনের সার্থকতা।
পাশে তোমরা খুব সংক্ষেপে দেখে রাখো ভক্তপ্রসাদ চরিত্র, তবে মনে রাখবে যে ভক্তপ্রসাদ চরিত্র কিন্তু আলাদা করে পড়ার প্রয়োজন নেই। তোমরা যদি বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের সংলাপটাকে ভালো করে পড়ো তাহলে সেই সংলাপের একটা বড় অংশ ভক্তপ্রসাদের সংলাপ। আবার প্রহসন হিসেবে সার্থকতা পড়লেও দেখবে যে সেই প্রহসনের সার্থকতা তো এখানেই যে হাস্যরসের মধ্য দিয়ে সমাজের অসঙ্গতিকে দেখানো, সে অসঙ্গতি কার? ভক্তপ্রসাদের। সমাজ বলে তো আলাদা কিছু হয় না, চরিত্রকে নিয়ে সমাজ, ফলে ভক্তপ্রসাদ চরিত্রটা কিন্তু আলাদা করে পড়তে হয় না। সংলাপ আর নামকরণ, প্রহসন হিসেবে সার্থকতা কিংবা নামকরণ যেটা বললাম, সবগুলোর মধ্যেই ভক্তপ্রসাদ আলাদা করে মানে পড়ার প্রয়োজন নেই, তার মধ্যেই সবগুলোর মধ্যেই একটু একটু করে আছে, সেটাকে নিয়েই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারবে। তাহলে প্রধানতম তিনটে প্রশ্ন হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের সংলাপ প্রয়োগের সার্থকতা, বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন হিসেবে কতখানি সার্থক, এবং বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের নামকরণের সার্থকতা। বিশেষত নামকরণের সার্থকতা এবং সংলাপটাকে সবথেকে জোর দাও, অবশ্যই পাশে দেখে রাখবে প্রহসন হিসেবে সার্থকতা। আর ভক্তপ্রসাদ তো বললাম ব্যাপারটা। আমরা এখানে মনে রাখবে যে যেহেতু দুটো জায়গা থেকে দুটো প্রশ্ন হয়, একটা মুক্তধারা থেকে এবং আরেকটি আমাদের এই বুড়ো শালিকের ঘাড়েরও থেকে, তাই আমরা একটাকেই টার্গেট করব। যদি কেউ একান্তই মুক্তধারা করতে চাও তাহলে আমি বলবো মুক্তধারা নাটকটির নাম প্রহস সংলাপ সরি মুক্তধারা নাটকটির সঙ্গীতের ব্যবহারের সার্থকতা। সঙ্গীত প্রয়োগ হয়েছে মুক্তধারা নাটকে অনেকগুলো, সেই সঙ্গীতগুলোর ব্যবহার উপযোগিতা বা সঙ্গীতগুলোর প্রাসঙ্গিকতাটা তোমরা একটু দেখে রাখতে পারো। এই একটা প্রশ্নই রাখলাম, কারণ মুক্তধারা থেকে আরও অনেক প্রশ্ন হয়। যদি কেউ একান্ত পড়তে চাও মুক্তধারাকে রূপক সাংকেতিক নাটক বলা যায় কিনা, এই প্রশ্নটি যদি আগের বছর না পড়ে থাকে তাহলে তোমরা দেখতে পারো। এছাড়া মুক্তধারা নাটকের ক্ষেত্রে মুক্তধারা নাটকের নামকরণের সার্থকতা, এটাও পড়তে পারে। তবে আমি বলবো মুক্তধারা নাটক থেকে একটাই প্রশ্ন পড়ো, সেটা হচ্ছে সঙ্গীত। আর মুক্তধারাকে বাদ দিয়ে বরং বুড়ো শালিকের ঘাড়ের প্রহসনটা করাই ভালো হবে। এরপর আমরা দেখব যে কারাগার নাটক এবং আমাদের পৌরাণিক নাটক হিসেবে কারাগার নাটক এবং আমাদের উৎপল দত্তের তিনের তলোয়ার যে নাটকটি, সেই দুটোকে নিয়ে মডিউল টু পোর্শনটিকে রাখা হয়েছে। এখন এখানেও প্রসঙ্গ হচ্ছে যে এখানে যেহেতু দুটো পোর্শন আছে এবং দুটো পোর্শন থেকেই প্রশ্ন পড়বে, একটা পোর্শন থেকে যদি প্রশ্ন পড়তো সেখানে সাজেশন করা অনেকটা সহজ হয়, কারণ সেখানে দুটো প্রশ্ন পড়বে মানে একটা প্রশ্ন অবশ্যই জানা পড়বে। কিন্তু দুটো পোর্শন থেকে প্রশ্ন পড়লে খুব বিবেচনা করতে হয়, কারণ সেখানে খুব সাজেশন ভিত্তিক হলে এবং সেই সাজেশন ভিত্তিক পড়াশোনা করে যদি একটা পোর্শন থেকে পড়াশোনা করে যাও তাহলে হতেই পারে সেটা জানা পড়লো না। তা আমি এখানে কারাগার এবং আমাদের টিনের তলোয়ার দুটো থেকেই কিছু প্রশ্ন বলে দেব। যেমন কারাগার নাটকের ক্ষেত্রে তোমরা যে প্রশ্নটাকে এবারে সবথেকে গুরুত্বের সঙ্গে দেখবে সেটা হচ্ছে পৌরাণিক নাটক হিসেবে কারাগার নাটকের সার্থকতা, এবং এর সঙ্গেই পড়ে রাখবে যেটা অর বলতে পারো অথবা দিয়েও বলতে পারো একই উত্তর, যে পুরাণের আধারে কারাগার নাটকে কিভাবে সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটটি উঠে এসেছে সেটি আলোচনা করো। অর্থাৎ কারাগার নাটক পৌরাণিক নাটক হলেও পুরাণের আধারে মন্মথ রায় কেমন করে সমকালীন যে রাজনৈতিক প্রেক্ষাপট, গান্ধীজির নেতৃত্বে তার যে যে আইন অমান্য আন্দোলন কিংবা অহিংস আন্দোলন, আইন অমান্য আন্দোলন, সেই প্রেক্ষাপটটা কেমন করে ধরা পড়েছে সেটা একটু আলোচনা করো।
এছাড়াও তোমরা এখান থেকে দেখে রাখতে পারো আর যে প্রশ্নটি, সেটা এবার এই ধরনের প্রশ্নের কথা বলতে গেলে অনেক প্রশ্নের কথা আসে, তবে কারাগার নাটক থেকে আমি বলবো যে এখান থেকে আর একটা প্রশ্ন তোমরা যদি দেখতেই চাও একান্ত, আমি বলবো কারাগার নাটকের সংলাপটা যদি আগের বছর না পড়ে থাকে তাহলে অবশ্যই সংলাপটাকে একটু দেখে রাখো, এই দুটো প্রশ্ন পড়ে রাখো। আর টিনের তলোয়ার থেকে এবারে খুব গুরুত্বের সঙ্গে দুটো চরিত্রকে দেখো, একটা হচ্ছে ময়না চরিত্র প্রথম, দ্বিতীয় হচ্ছে বসুন্ধরা চরিত্র। এছাড়া তোমরা আরেকটা প্রশ্ন টিনের তলোয়ার থেকে দেখতে পারো, সেইটা একটু অনেক রকমভাবেই প্রশ্নটা হতে পারে, সেটা হচ্ছে সেটা হচ্ছে কারাগার নাটকের সরি টিনের তলোয়ার নাটকের ক্ষেত্রে টিনের তলোয়ার নাটকের নামকরণের সার্থকতা কতখানি, কিংবা টিনের তলোয়ার নাটকের মধ্যে সমকালীন যে প্রেক্ষাপটটা, সমকালীন কলকাতার যে সামাজিক আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট এবং তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে থিয়েটারগুলোর যে নাটক অভিনয়, তার মধ্য দিয়ে কোন সমাজ বাস্তবতা ধরা পড়ছে সেইটিকে আলোচনা করো। এটার পরিচয়ও যা, আর টিনের তলোয়ার নাটকের নামকরণের সার্থকতাও তাই, কারণ এটার মধ্যে দিয়ে আসলে তো মনে রাখতে হবে যে টিনের তলোয়ার নাটকের সেদিনের কলকাতার একটা আর্থসামাজিক প্রেক্ষাপট, পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটটাকে তুলে ধরা হয়েছে এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একদিকে নাট্যমঞ্চগুলোর অভিনয়ের ধারা, সেটা একরকম একটা বাস্তবতাকে তুলে ধরে এবং সেই বাস্তবতা দাঁড়িয়ে আছে যে বৃহত্তর সমাজের মধ্যে, সেখানেও কিন্তু রয়েছে ইংরেজ শাসিত সমাজ ব্যবস্থার একটা চালচিত্র, যেখানে আরও অনেক প্রসঙ্গ রয়েছে, কিন্তু গোটা সমাজটারই একটা প্রসঙ্গকে নিয়ে আমরা একটা প্রসঙ্গ বা প্রশ্ন তৈরি করতে পারি টিনের তলা নাটকের নামকরণের সার্থকতা। টিনের তলা নাটকের নামকরণের সার্থকতা বললে তোমরা জোর দেবে শুধুমাত্র এই নাটকটা কেমন করে পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে ইংরেজদের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে নাটকের মধ্য দিয়ে একটা জাতীয়তাবাদী চেতনা, একটা জাতীয়তাবোধ, একটা পরাধীনতার যন্ত্রণার জ্বালাকে তুলে ধরে বা পরাধীনতার যন্ত্রণাকে তুলে ধরে ইংরেজ সরকার বিরোধী একটা আন্দোলনে বা চেতনায় জাতিকে, বাঙালিকে উদ্বুদ্ধ করবার চেষ্টা করেছিল বাংলা থিয়েটার। ইংরেজ সরকারের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে কেমন করে নাটক হয়ে উঠেছিল প্রতিবাদের হাতিয়ার স্বরূপ, টিনের তলোয়ার কেমন করে ইস্পাতের তলোয়ার হয়ে উঠেছিল, সেই জায়গাটাকে দেখাবে। এবার সমাজ বললে সেটা আরও অনেক বড় একটা প্রেক্ষাপট হয়, যার মধ্যে শহর কলকাতার নানা চালচিত্র এই নাটকের মধ্যে উঠে এসেছে, যেটা শুধুমাত্র থিয়েটারের কথা নয়, সেদিনের সমাজের কথা, যার প্রেক্ষাপটেই সেই এখানে গ্রেট বেঙ্গল থিয়েটারটির কথা বলা হয়েছে। তোমরা সেক্ষেত্রে আলাদা করে একটি প্রশ্ন করে রাখছো টিনের তলা নাটকের সমাজ বাস্তবতা, যেটা গোটা সমাজ এবং তার প্রেক্ষাপটে থিয়েটারগুলোর সমাজ বাস্তবতাকেও তুলে ধরে। আর টিনের তলা নাটকের নামকরণের সার্থকতা বললে ওই গোটা সমাজ ব্যবস্থার মধ্য থেকে থিয়েটার কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থা সেইটুকুকে তুলে নিয়ে এসে শুধুমাত্র নাটকের কণ্ঠরোধ করতে চাওয়া ব্রিটিশ সরকারের রক্তচক্ষু তাকে উপেক্ষা করেও কিংবা মালিকদের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করেও সরকারের বিরুদ্ধে কেমন করে নাটককে টিনের তলোয়ার করে তোলা হলো, প্রতিবাদের ভাষা করে তোলা হলো, সেই জায়গাটাকে দেখাতে পারো। ফলে এটা আলাদা করে খুব একটা প্রশ্ন নয়।
কাজেই আমরা যেটুকু বুঝলাম যে একটা হচ্ছে টিনের তলা নাটকের সমাজ বাস্তবতা, যেটা গোটা সমাজটাকে তুলে ধরা হচ্ছে এবং তার প্রেক্ষাপটে থিয়েটার কেন্দ্রিক যে সমাজ বাস্তবতা সেটাকেও দেখাচ্ছে, অর্থাৎ থিয়েটারের সমাজ, রঙ্গমঞ্চের সমাজ আর গোটা বাংলার কলকাতার বুকের যে সমাজ সেটাকে তুলে ধরা হচ্ছে। এটা একটা প্রশ্ন। আর একটা হচ্ছে তারই অন্তর্গত একটা পোর্শন শুধুমাত্র থিয়েটার কেন্দ্রিক যে প্রেক্ষাপটটা, যাকে সরকার ব্রিটিশ বিরোধী নাটকের অভিনয় করতে মানা করছে, কিন্তু সরকারের বিরুদ্ধে থিয়েটার শেষ পর্যন্ত একটা প্রতিবাদী নাটক অভিনয় করছে, এই অংশটা, সেই অংশটা নিয়েই তোমরা টিনের তলা নাটকের নামকরণ করবে, যেটা আসলে সমাজ বাস্তবতারই অঙ্গ। অর্থাৎ এই দুটো প্রশ্ন ঘুরে ফিরে প্রায় একই রকম। এরপর আমরা যে প্রশ্ন যাব সেটা হচ্ছে মডিউল থ্রির জন্য। মডিউল থ্রির জন্য তোমরা এবারে এই যে বড় প্রশ্নটাকে খুব বড় প্রাসঙ্গিক করে রাখবে থিয়েটারের ইতিহাস থেকে। ন্যাশনাল থিয়েটার প্রথম পর্ব সম্পর্কে আলোচনা করো, এটাকে সবথেকে গুরুত্বের সঙ্গে দেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, গণনাট্য বলতে কি বোঝো, গণনাট্যের প্রেক্ষাপট এবং গণনাট্যের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। তৃতীয় যে প্রশ্ন করবে, লেবেদেব ও তার বেঙ্গলি থিয়েটার সম্পর্কে। এই তিনটে প্রশ্ন তোমরা বড় প্রশ্ন হিসেবে করে রাখো। এবার আমি বলবো গণনাট্য দশে পড়ছো ঠিকই, কিন্তু পাঁচেও পড়তে পারে। এরপর পাঁচের জন্য আলাদা করে যদি প্রশ্ন বলতে হয়, আমরা আগেই বলেছি যে যেহেতু লাইন তুলে প্রশ্ন হতে পারে নাটকগুলো থেকে, তাই এখানে কোনো সাজেশান চলে না। তাও আমরা সামগ্রিকভাবে কিছু টিকা বা লাইন তুলেও যদি বলি, সবটা নিয়ে যে প্রশ্নগুলো তোমরা মাথায় রাখবে। বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনে হানিফ গাজীর চরিত্র, বুড়ো শালিকের ঘাড়েরও ঘাড়েরও থেকে একটি অপ্রধান চরিত্র, মানে সেই হানিফ গাজীর চরিত্রকেই তোমরা করতে পারো, কিংবা পুঁটির চরিত্র করতে পারো। এখানে প্রধান চরিত্র অবশ্যই ভক্তপ্রসাদ, তার বাইরে সকলেই প্রায় অপ্রধান চরিত্র, তাদের যে কোনো একটি চরিত্রকে তোমরা রাখতে পারো। মুক্তধারা নাটকের সঙ্গীতের ব্যবহার, যেটা আমি বড় প্রশ্নেও দিয়েছি, এটা পাঁচেও আসতে পারে। তারপর টিনের তলোয়ার থেকে তোমরা দেখে রাখতে পারো, আমি বাংলার গ্যারিক, কে কে বক্তাকে, গ্যারিক বলতে কার কথা বলা হয়েছে, বক্তা নিজেকে গ্যারিকের সঙ্গে কেন তুলনা করেছেন। এছাড়া তোমরা দেখে রাখো কারাগার নাটকের সংলাপ আমি দশে বলেছি, দশে না এলে পাঁচে আসতেই পারে। এছাড়াও তোমরা এখান থেকে দেখে রাখতে পারো কারাগার নাটকের সঙ্গীত যদি আগের বছর বড় প্রশ্নে এসেও থাকে, তাহলে তোমরা কারাগার নাটকের সঙ্গীত যদি প্রশ্ন পাঁচে অন্তত যদি না এসে থাকে, তাহলে কারাগার নাটকের সঙ্গীতের ব্যবহারটা খুব সংক্ষেপে পাঁচে তোমরা দেখে রাখো। এছাড়া কারাগার কারাগার আজ পূর্ণতীর্থ, কারাগার আজ স্বর্গ, কে বলেছে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো। কারাগার নাটকের চন্দনা চরিত্রটাকে তোমরা দেখে রাখো পাঁচে। এছাড়া টিনের তলোয়ার থেকে ম্যাথর মথুরের চরিত্রটাকে দেখে রাখো। আরেকটি প্রশ্ন বলা হয়নি কারাগার নাটক থেকে, সেটা হচ্ছে বসুদেবের চরিত্রটাকেও তোমরা একটু সংক্ষেপে দেখে রাখো। এছাড়া থিয়েটারের ইতিহাস থেকে তোমরা দেখে রাখবে যে প্রশ্নটা, আরেকটা পাঁচের প্রশ্ন বলে দিই মুক্তধারা থেকে, যন্ত্রের জোরে দেবতার ভার নিজেই নেব, বক্তাকে বক্তার মনোভাবের পরিচয় দাও। এরপর যেটা তোমরা দেখে রাখবে আরেকটি প্রশ্ন তোমরা রণজিতের করে রাখবে, লাইনটা আমার হুবহু মনে পড়ছে না, যেখানে রণজিৎ বলছে যে পরকে জয় করতে হয় শাসন দিয়ে আর নিজেদেরকে জয় করতে হয় প্রীতি দিয়ে বা ভালোবাসা দিয়ে। এই যে মুক্তধারা নাটকে শিবতরাই, যাদের একটা হচ্ছে উত্তরকূট আর একটা হচ্ছে শিবতরাই, উত্তরকূট হচ্ছে তাদের নিজেদের মানুষ আর শিবতরাই হচ্ছে তারা দরিদ্র কৃষক প্রজা যাদেরকে তারা শাসন করে রাখতে চায়, তাদের প্রতি যে মানসিকতা আর উত্তরকূটের প্রতি তার যে মানসিকতা, এই দুইয়ের যে তফাৎ সেটা কিন্তু ওখানে ধরা পড়েছে, সেটাকে আলোচনা করবে। এছাড়া তোমরা থিয়েটার ইতিহাস থেকে পাঁচের জন্য দেখে রাখো, খুব ইম্পর্টেন্ট হিসেবে নাট্য নিয়ন্ত্রণ বিল টিকা, বাগবাজার অ্যামেচার থিয়েটারটাকে টিকা হিসেবে তোমরা দেখে রাখো। এছাড়া তোমরা নবীন বসু শ্যামবাজার থিয়েটার, জোড়াসাঁকো নাট্যশালা, এই দুটোকে একটু সংক্ষেপে পাঁচের জন্য দেখে রাখো। এবং পাশে দেখে রাখো, আমরা আগেই বলেছি ন্যাশনাল থিয়েটার প্রথম পর্বটা বড় প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু যদি সেটা কোনো কারণে না আসে তাহলে ন্যাশনাল থিয়েটার দ্বিতীয় পর্বটাও কিন্তু পাঁচের জন্য টিকা আকারে দেখে রাখা যেতে পারে। তো এই মোটামুটি দু হাজার পঁচিশের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের বাংলা অনার্সের সিসি টুয়েলভ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং এই ধরনের আলোচনা পেতে ও সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।